একজন আরেকজনের সালাম দিতে এত কৃপণতা করি। এই সালামটা এমন হয়েছে যে সালাম হয়ে গেছে, কিছু ক্ষেত্রে হয়ে গেছে, একজন ইমাম সাহেবের ইমামতি গেছে কি, আপনারা শুনলে অবাক হইবা। বিচার আমার কাছে বলে ভাই ইমামতি গেছে কি, এখন বিচার আপনার কাছে আইতো আর আপনি বিচার করা লাগবো। কি তো হয়েছে ইমাম সাহেব বলে, ইমাম সাহেব সভাপতি হিসাবে সালাম দিসলাম লাগি ইমামতি গেছে। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুর। ইমাম সাহেব সভাপতি হিসাবে সালাম দিছেন না, অথচ ইমাম সাহেবের দায়িত্ব সালাম দেওয়া। হ্যাঁ এটা বটে, ইমাম সাহেব সালাম দিতা না ইলা কোনো কথা নাই। ইমাম সাহেব সালাম দিলা না, সভাপতি হিসাবে সালাম দিলে ইলে তো ইমাম সাহেব হয়তো শরম পাইলা না। ইমামতি যাওয়ার তো কোনো কারণই কেন নাই। ইমাম সাহেবের যদি সালাম দেওয়া না না দেওয়ার কারণে সব তান যদি ইমামতি যায়, তাইলে আমি তো ওই জায়গা আমি সোজা কইছি, কইছি বিচার আমি করিলে মু বিচার আমি করবো যদি আপনারা বিচার মানেন। বলে ভাই মানবা। আমি কইছি তাইলে সভাপতির সভাপতি গিরিও যায়, কারণ সভাপতি হিসাবে সালাম দিছেন না, তানও সভাপতি গিরি গেছে কি। যে সভাপতি সালাম দিছেন না তানও তো সভাপতি। ইমাম সাহেবের যদি সালাম না দেওয়ার কারণে ইমামতি যায়, তাইলে সভাপতি সালাম দিছেন না ইমাম সাহেব সভাপতি গিরিও যায় কি। ইমাম সাহেব আপনারা বিদায় দিচ্ছেন, সভাপতি সাহেব বিদায় দিল, এর বাদে বিচার হইল। কথা হলা নাই হিসাব। আমরা এত গাফিল হইছি, ছোট বড় রে, বড় ছোট রে, শরম নাই। বড় যারা আসেন ছোট যারা আসেন এরা শিখতা, এরা তো সালাম দিতা অবশ্যই ভাই, এনে হল বাবা হল সালাম দিও। আর বড় যারা আছি আমরা যদি আজকে থেকে শুরু করি, ছোট রুতেন্তের ভাই আসসালামু আলাইকুম, রুতেন্তে খেলনা আসসালামু আলাইকুম হই, একদিন দুই দিন তিন দিন বাদে এরা চিন্তা করবো দাদা ইয়া সালাম দিন, চাচা ইয়া সালাম দিন, আব্বা ইয়া সালাম দিন, আব্বা ইয়া সালাম দিন। এটা থেকে একটা আদত হয়েছিল, এটা থেকে একটা শিক্ষা হয়েছিল। এর লাগি সালাম দিন জানো, গরু গিয়া বিবিরে সালাম দিন জানো আসসালামু আলাইকুম, পারতাম না আমরা বিবিরে সালাম দিন জানো। এটা থেকে আমল হইব এবং আদত হইব।